হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my back channel. নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আর এখন রাত 11টা বাজে, আর এই 11টার সময় আমার দেবর বিয়ে করতে যাচ্ছে। আর এই যে আমার দেবর দোকানে দাঁড়িয়ে রয়েছে, আর তাকে এখন সাজিয়ে গুজিয়ে বিয়ে করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আর আজকেই দেখতে যাচ্ছে, আর আজকেই বিয়ে করে নিয়ে আসবে। হঠাৎ বিয়ে রাতের অন্ধকারে, আর হঠাৎ করে সব কিছু তোড়জোড় করা হচ্ছে। এখন আমরা এই যে বিছনা চাদর রেখে দিচ্ছিলাম, কারণ বিছনা চাদর বিছাইতে হবে,
সকাল হাসা আলাদা কালা।
আর সেটা বের করে রাখলাম। রুমে একটু সাজানো গোছানো দরকার আছে, আর সেই জন্য একটা বিছনা চাদর বের করে রাখলাম। আর এই যে বর সেজে গুজে এখন রওনা দিল। আপনাদের ভাইয়া তো চলে আসছে সেজে গুজে, আর বর এখন সেজে গুজে রওনা দিচ্ছিল। আর আমার পুরো ভিডিওর সাথে থাকবেন।
সে বড় হলো বলো।
মানুষের অনেক বিয়ে দেখেছি, আর আজকে হচ্ছে আনকমন একটা বিয়ে আমার চোখে পড়লো। হঠাৎ করে বিয়ে হচ্ছে, কোনো কিছু গোছানো নেই। হঠাৎ 11টার সময় বিয়ের খবর চলে আসছে, আর সেখানে কয়েক তিন চারজন মুরব্বী গেছে, আর তাদের মাধ্যমে কথাবার্তা হয়েছে যে ছেলেকে এখন নিয়ে আসেন, এখান থেকে কাবিন দিয়ে মেয়েকে দিয়ে দেবে, মেয়েকে আর কি নিয়ে আসবে, সেই কথাবার্তা হয়েছে। আর এই জন্য ছেলেকে নিয়ে যাওয়া হচ্ছে, কাবিন দিয়ে একবারে বউ নিয়ে চলে আসবে বাসায়। আর এখন সবাই তার জন্য, আর এই যে ছেলের বাবা, সেও রেডি হচ্ছে, রেডি হয়ে রওনা দিল। কারণ রাতের অন্ধকারে বিয়ে, কেউ কোনো মতে সাদামাটাভাবে চলে গেল।
গাড়ি তো আগের গাড়ি না, এখন তো।
আর গ্রামের বিয়ে রাতের অন্ধকার মানে বুঝছেন তো কীরকম বিয়ে।
এ কি এরা কবে অন্ধকারের বিয়া।
এটা হচ্ছে হিন্দুরা রাত্রে বিয়ে করে না, সে রাত্রের বিয়ে, বুঝো না?
আর এই যে একটা অটো নিচ্ছে বউ আনতে, আর আমার দেবর আমার হাজব্যান্ডের সাথে তার মোটরসাইকেল করে চলে যাচ্ছে, আর একটা অটো নিয়ে যাচ্ছে।
যাও আলহাম বিসমিল্লাহ কয়ে যাও নশাকে।
আসার সময় বউ আনতে হবে। আর কয়েকজন গেল অটোতে করে, আর তারা রওনা দিয়ে চলে গেল। আর আমরা এই ফাঁকে ঘর গুছিয়ে নিচ্ছি, একটা নতুন বউ আসবে ঘরে, আর সেজন্য ঘরটা গুছাবো। আর এদিকে এখন এমনই সমস্যা যে দোকান খোলা নেই, কোথা থেকে কি আনবো কোনো ই নেই। ওই জন্য কয়েকটা বেলুন ছিল ঘরে, আর সেগুলো কোনো মতে এক একটা রশিতে ঝুলিয়ে দিয়েছি।
ভাই, এই যে কান্দানি বাসর ঘর কোন যায় লাইট বানাতে দেখা যায় না তো।
আর এটা দিয়ে বাসর ঘর সাজিয়েছি, সাদামাটা বাসর ঘর।
এই দেখো আমাদের হাতে
আর এভাবে সাদামাটা বাসর ঘরটা সাজিয়ে ফেললাম, কারণ হাতের ধারে কিছুই ছিল না যে সেটা দিয়ে সাজাবো।
আল্লাহ বালিশ নাই দাদি কোথা না ওনাকে উঠবো না।
আর সাজাইতে সাজাইতে করতে করতে এদিকে বউ নিয়ে চলে এসেছে বর, আর আমরা তাদেরকে রিসিভ করতে গেলাম।
বরযাত্রীরা চলে গেছে রে এই যে লোক চলে কাকা, বরযাত্রী চলে আইছে।
আর বর আর বউ খুবই
এইটা কো
বোরকা পরিয়ে আনা হয়েছে।
হয় হয় আমরা চলে এসেছি, আমাকে ডা লাগবে না।
ভিডিও লান ভিডিও ইতেছে রসগোল্লা দিছে লজ্জা লাগছে তুই আমি ভালো রাখো ফ্যামিলি।
দুজনে নামাইতে নাকি? এই না, এই ফিলে টেস্ট।
এই হাজল দুদু কো
ওনারে ওনারে
ও মুসার নাম দিনি
হাজল।
क्या अरे উস করতে পারবো না তো কেউ।
হ্যাঁ তুমি ধরো, আমি ভিডিও ম্যান। ঠিক আছে, ওকে। এ সিয়ার কো, এই জায়গা বসাও, তুমি কয় না বসাও, হ্যাঁ বসে করো। আর কি তোমাকে দোকানটা খোলা যাবে না?
দোকান খুলবো?
হ্যাঁ দোকানটা একটু খোলা লাগবে, বলেন তাড়াতাড়ি।
কোথায় আমি কাটতে রেখে দোকানের
দোকান খুলবে। এই দুদু শাল বউ আইছে, ওই ব্যান থুই এদিকে আসো, যাও।
দোকানটাকে খোলো আর আলমারি চাবিটা আমার ধারে দাও।
বোর বোরকা খুলে দিচ্ছিল, আর বোরকা তুলে ফেলা হলো। এই যে আমাদের বউ, নতুন বউ, খুবই সুন্দর,
শোনো
লজ্জা পাচ্ছে, একটা লাজুক মেয়ে।
তো ভালো।
আপনারা সবাই দোয়া করবেন তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয়।
তোমার চাচি শ্বশুর সম্মান করো।
আমাকে এটা ভালো মিষ্টি।
আর আমরা এই যে সাদামাটাভাবে আপ্যায়ন করলাম নতুন বউকে, সব কিছুই সাদামাটা। গ্রামের অন্ধকারের রাতের বিয়ে খুবই সাদামাটা সিম্পলভাবে পরিবেশন করা হলো।
আরে মুরসালিন আসবে না? কোসে মুরসালিন দাদি সে তারা আসবে না? আরে দাগো
কারণ হঠাৎ বিয়ে, হঠাৎ বউ বাড়িতে আনা মানে সব কিছুই সিম্পল, আর সেইভাবেই সিম্পলভাবেই অনুষ্ঠিত হলো আমার দেবরের বিয়ে। অনেক সাধনার বিয়ে। আপনারা সবাই দোয়া করবেন তাদের জন্য, যারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমরা অবশেষে তাকে, নববধূকে বাসর ঘরে রেখে আসলাম। আর এখন রাত 2টা বেজে গেছে, তাই আমরা তাড়াতাড়ি নববধূকে রেখে চলে আসলাম।